2026 ফুটবল বিশ্বকাপ শুরুর মাত্র 6 মাস বাকি। তবে এক বছর আগে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ প্রায় ফুটবলকে বিদায় জানাতে যাচ্ছিলেন। ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলার সময় তিনি বাঁ হাঁটুর অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট ইনজুরিতে পড়েন। 2025 সালের ফেব্রুয়ারিতে চোট পাওয়ার পর মার্টিনেজ বলেন, প্রথম 2-3 সপ্তাহ আমি ফুটবলে ফিরতেই চাইনি।
ব্যথা ছিল অসহনীয়। আমি মানসিকভাবে ভেঙে পড়েছিলাম। মনে করছিলাম বাড়ি ফিরে পরিবারের কাছে থাকব, আর কষ্ট নিতে চাইব না। কঠিন সময় পার হতে সাহায্য করেছে তার সদ্যজাত সন্তান। চোটের ঠিক পরের মাসেই প্রথম সন্তানের বাবা হন মার্টিনেজ। তিনি বলেন, আমার মেয়ের জন্ম আমার জন্য প্রতিদিনের প্রেরণা ছিল। প্রতিটি অনুশীলনে আমি সেরাটা দিয়েছি শুধু তার জন্য। পরিবার এবং বন্ধুরা তাকে মানসিকভাবে সমর্থন করেছেন। একসময় নিজেকে ফুটবলার মনে না হলেও তাদের সহায়তায় তিনি হাল ছাড়েননি। ২৬ ডিসেম্বর ২০২৫ সালে নিউক্যাসেলের বিপক্ষে ম্যাচে ১০ মাস পর মাঠে ফেরেন মার্টিনেজ। মার্টিনেজ বলেন, চোটের জন্য ধন্যবাদ বলা কঠিন শোনায়, তবে এ অভিজ্ঞতার কারণে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলেছে। এখন মাঠ, বল এবং জীবন সবকিছুকেই নতুনভাবে মূল্য দিই। ২০২৬ সালের জুন জুলাইতে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত হবে ৪৮ দলের বিশ্বকাপ। কাকতালীয় কিছু না ঘটলে লিওনেল মেসির দলে লিসান্দ্রো মার্টিনেজকে খেলার দৃশ্য দেখা যাবে।